আসসালামু আলাইকুম প্রিয় ছাত্রছাত্রী, আমি ছোট্ট একটা টপিক আলোচনা করব, অপেক্ষক Function. কাকে বলা হয় অপেক্ষক? দুই বা ততোধিক চলকের মধ্যে বিদ্যমান সম্পর্ক বা নির্ভরশীলতার সম্পর্ক যখন আমরা গাণিতিক আকারে উপস্থাপন করি, সেই গাণিতিক আকার বা রূপকে বলা হয় অপেক্ষক। যেমন y equal function of x, এখানে এক্স আর ওয়াই দুটো চলক, এক্স স্বাধীন চলক, ওয়াই অধীন চলক। ওয়াই এর মান নির্ভর করে কার উপর? এক্স এর উপর। এটা একটা জাস্ট মডেল, একটা অপেক্ষক কাল্পনিক। এখানে প্র্যাকটিক্যালি একটা অপেক্ষক দেখো, ten minus two x, y equal ten minus two x. X এর নির্দিষ্ট মানে আমরা ওয়াই এর নির্দিষ্ট মান পাবো। ওয়াই এর মান নির্ভর করে এক্স এর উপর। এক্স আর ওয়াই দুটা চলক। এক্স এর মান ওয়ান হলে ওয়াই এর মান পাবো, দেখো দুই এককে দুই, দশ থেকে দুই বিয়োগ করলে কত হবে? আট। এক্স এর মান টু হলে হবে ওয়াই এর মান সিক্স। অর্থাৎ স্বাধীন চলকের নির্দিষ্ট মানে আমরা অধীন চলকেরও নির্দিষ্ট মান পাবো। অপেক্ষককে ফাংশনের এফ দ্বারা প্রকাশ করা হয়। এটা দুইটা চলকের মধ্যে সম্পর্ক, তিনটা চলকের মধ্যে সম্পর্ক গাণিতিকভাবে দেখানো মানে সেটাও অপেক্ষক। খেয়াল করো, দুই বা ততোধিক চলক, দুই বা দুইয়ের বেশি চলক, x square plus five x y plus y square plus ten. এখানে দেখো যেটার মান নির্ভর করে কার উপর? এক্স এর উপর এবং ওয়াই এর উপর। এখানে তিনটা চলকের মধ্যে সম্পর্ক, এক্স, ওয়াই এবং জেড। এটাও একটা অপেক্ষক। আশা করি বুঝেছো।